আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? একটা ভুল রাস্তায় ঢুকে গেছি, এত ভাঙা আসলে বুঝতে পারি নাই। লোকজনকে জিজ্ঞেস করলাম, বলল যে যাওয়া যাবে, কিন্তু এখানে আসার পরে দেখতেছি যে না, মুখ দিয়ে দম বের হয়ে যাচ্ছে একবারে। ওঠো। তো একটা মানুষ আসলে বললো না যে যায়েন না কিছু একটা, যাকে জিজ্ঞেস করলাম সেই বলছে যে যান। তো ওরে রাস্তা, কি ভুল যে করছিলাম। এখান থেকে মোটামুটি একটু যাওয়া যাবে, একদিকে রাস্তাটা একটু ইটের সলিংটা একটু বসছে, আরও মোটরসাইকেল আছে দু একটা, কিন্তু সামনে ওখানে যে পর্যন্ত গেছিলাম আমি কিন্তু উল্টো আবার ঘুরে আসতেছি। ওখানে যে স্ল্যাব আছে এখান থেকে নামার কোনো অপশন নাই এরকম। তবে এখানকার মানুষ বলতেছে যে যাওয়া যাবে, যাওয়া যাবে, যান, কিন্তু এখন বাইক চালাচ্ছি আমি, রাস্তার পজিশনটা তো আমি ভালো বুঝবো যে আদৌ কি যাওয়া যাবে কি যাবে না। রাস্তাগুলো এরকম যদি হয় না যাওয়ার উপযোগী, তাহলে সেক্ষেত্রে রাস্তার শুরু থেকেই একটা ব্যারিকেড দেওয়া উচিত ছিল যে রাস্তার কাজ চলমান, যাওয়া যাবে না, তাহলে আর আমি আর ভুক্তভোগী হই না। দেখেন শুধু রাস্তাটা, আরে কি একটা অবস্থা! সিটি কর্পোরেশনের কাজ যখন ধরে ধুমধারাক্কা কাটাকাটি, আর যখন কাজটা রেডি করার সময় আসে তখন মামারা ঘুমায় নাকে সরিষার তেল দিয়ে। এখন আস্তে আস্তে মেজাজ আরো গরম হয়ে যাইতেছে। ওরে কি আল্লাহ, ওরে পাহাড় পাহাড়। এ যাক, অবশেষে মেন রোডে চলে আসছি। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।